আমরা যারা রান্নার ভিডিও করি তাদের অনেক কষ্ট করে রান্নার ভিডিও করতে হয়, কারণ তাদের ক্যামেরাটাও ঠিক রাখতে হয়, রান্না করাটাও ঠিক রাখতে হয়। তাই সবার কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম my lovely viewers, GALIBA'S SWEET DREAM channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যখন আমি ক্লান্ত থাকি বা শরীরটা খারাপ থাকে তখন আমি কিভাবে ঝটপট মাংস রান্না করি তাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি দিয়ে দিব প্রায় 1 কাপের মতো তেল। এখানে আছে গোটা মশলা, একটা আস্ত এলাচ, কালো এলাচ, লবঙ্গ 3টা, সবুজ এলাচ 4টা আর দারুচিনি 3টা। এখানে আমি পেস্ট করে নিয়েছি 1 কাপ পেঁয়াজ, গোটা কয়েক রসুন, 2 টেবিল চামচ আদা। এখন এটা আমি দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব। এই ব্লেন্ডারের জারটা পরে আমি অল্প একটু পানি দিয়ে ধুয়ে আবার দিব। এখন দিব মশলা। এখানে হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ হলুদ, 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 3-এর 1 চা চামচ গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ। এটা পুরোটাই আমি দিয়ে দিব। আমি রান্নার প্রায় শেষের দিকে হাফ চা চামচ চিনিও দিব, কারণ চিনিটা দিলে আপনার পেটে গ্যাস হবে না। আর আমার বাচ্চারাও একটু মিষ্টি মিষ্টি রান্না খেতে পছন্দ করে। এখন আমি এটা হাতে মাখিয়ে নিব, ভালোভাবে মাখিয়ে নিব।
ভালোভাবে মাখানোটা খুব প্রয়োজন। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা এখন হতে থাকুক, তবে কিছুক্ষণ পরপরই এটা নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। এটা আমি একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে দিব। উপরে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব ফেটানো দই। দেখুন একটা ক্রিমি ক্রিমি স্ট্রাকচার চলে এসেছে। আর অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারের জারটা ধুয়ে দিয়ে দিলাম। এখন এটা হতে থাকুক, 20-25 মিনিট হলেই আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন ঢেকে ঢেকে দিব। এই ফাঁকে হাফ চা চামচ চিনিও দিয়ে দিলাম, একবারে হয়ে যাক। আপনারা এভাবে রান্না করে দেখেন, মন্দ হয় না। অনেক কিছু আয়োজন করা থেকে এভাবে একবারে বসিয়ে দিলে অনেক সময় শরীরে ক্লান্তি থাকলেও আপনি সহজেই রান্নাটা কমপ্লিট করে নিতে পারবেন।
চলে আসলাম, এখন মাংসটা একটু নেড়ে নিই। দেখুন তেল উপরে উঠে এসেছে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি জালটা কমিয়ে দিব। একবারেই জালটা কমিয়ে দিয়েছি। আমি এখন লবণটা চেখে নিব। অল্প একটু লবণ দিতে হবে, একবারে অল্প। দেখুন কতটা ইজি না? শরীরে অনেক ক্লান্তি থাকলে বা সময় কম থাকলে আপনারা এভাবেই একটা ডেলিশিয়াস চিকেন কারি রান্না করে নিতে পারেন। আমার রান্না শেষ। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলকে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি চেপে দিবেন, যেন সবার আগে আমার রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার জন্য একটু দোয়া করে দিবেন। এটা আমি এখন বন্ধ করে দিব, কারণ এখানে যা ঝোল আছে এই ঝোল আরও ঘন হয়ে যাবে। এতটুকু ঝোলই আমি রাখবো, কারণ আমার বাচ্চারা এটা খেতেই পছন্দ করে, একটুখানি ঝোল পছন্দ করে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
যদি আমার রান্না আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, তাদেরও বলবেন আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের কথা চিন্তা করে আমার এই কষ্টের পথ চলা। আশা করি আপনারা সাপোর্ট করে সবসময় আমার পাশে থাকবেন, আছেন এবং চিরদিনই থাকবেন। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, খুব লোভনীয় হয়েছে না? ঝটপট রান্না করে নিতে পারেন এভাবে।